তো এই বাইক, আর ওই যে সামনে সূর্য ডুবতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন বা দেখবেন, চলে আসলাম আবার আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। কিন্তু আজকের ভিডিওতে না আমি বেশি একটা ভালো নেই, মুডটা একটু খারাপ। আর মুডটা কেন খারাপ সেটা আপনাদেরকে বলবো। আসলে হয়েছে কি, আমার বাইকে আমি কুড়িল আসছি, আইসা প্রথম তেল নিচ্ছিলাম। তো তেল নেওয়ার সময় যখন তেল নেওয়া শেষ লাগাচ্ছি টাঙ্কিটা, এরকম সময় আমার চাবিটা ভেঙে যায়। আর চাবি ভেঙে যাওয়ার কারণে বাইক এখানে রেখে আবার আরেকটা বাইক নিয়ে আমি সে কাওলাতে যাই। আমি কাওলাতে থাকি, তো কাওলায় গিয়ে আবার ওখান থেকে আরেকটা চাবি ছিল সেটা নিয়ে আবার বসুন্ধরার এখানে আসি। আইসা তারপরে এই যে এখন বাইক নিয়ে আবার ভ্লগিং শুরু করলাম। এই যে চাবিটা ভেঙে ভিতরে রয়ে গেছে, জানি না এটা কিভাবে খুলবো। চলেন আগাতে থাকি। আর আজকে বসুন্ধরায় আসছি, এর পিছনে একটা কারণ আছে। আর আজকে ভ্লগটা একটু ডিফারেন্ট। এই পর্যন্ত আমি যে কয়টা ভ্লগই করছি, হয়তো কোথাও ঘুরতে গেছি বা কোনো জায়গা দেখাইছি বা কোনো না কোনো কিছু ছিল, কিন্তু আজকের ভ্লগটা একদম ডিফারেন্ট হবে। আজকের ভ্লগটা হচ্ছে একটা বাইক নিয়ে, একটা বাইকের ফার্স্ট ইমপ্রেশন রিভিউ টাইপের বলতে পারেন। আমার এক ছোট ভাই, মানে অনেক ছোট আমার এক ভাই, ও বাইক কিনছে। আর বাইকটা আসলে ওর খুবই শখ করে বাইকটা কিনা। আর প্রথম যেহেতু বাইক কিনে, আপনারা আসলে যারা বাইক লাভার বা বাইক ইউজ করেন, যারা প্রথম বাইক কিনছেন, তারা আমার অনুভূতি পরিপূর্ণ বুঝতে পারবেন যে আমি আসলে কোন অনুভূতির কথা বলতেছি। প্রথম যখন মানুষ বাইক কিনে, তো ওইটার প্রতি একটা অন্যরকম ভালোবাসা, এক্সাইটেডমেন্ট সব কিছু অন্যরকম থাকে। যদিও ওর বাইকটা অত বেশি একটা দামি না, নর্মাল, কিন্তু বাইকটা খুব সুন্দর। আর ওর জন্য তো এটা অনেক কিছু। যেমন আমি যখন আমার প্রথম বাইকটা কিনি, আমার প্রথম বাইকটা ছিল একটা 110 সিসির বাইক। তো বাইকটা ছোটো একটা বাইক ছিল, বাট আমার অনেক আবেগ জড়িত ছিল বাইকটার সাথে। ওরও এরকম বাইকটার সাথে আবেগ জড়িত। আর ওর এই আবেগ জড়িত বাইকটা নিয়ে আজকে ভিডিও করব। আর ভিডিওটা হবে বাইকটার ফার্স্ট ইমপ্রেশন রিভিউ টাইপের বলতে পারেন, এরকমই আর কি। এখন বসুন্ধরার ভিতরে যাচ্ছি, চলুন আমরা আরও ভিতরে যাই, একটু ফাঁকা কোনো একটা জায়গায় যাই, খোলামেলা একটা জায়গায় গিয়ে তারপরে বাইকটার ভিডিও করে আপনাদেরকে বাইকটা দেখাই। চলে আসলাম আমরা এম ব্লকের ভিতরে। আর এই রাস্তাটা খুব সুন্দর করছে, আর উপরে যে রোড ল্যাম্পগুলো লাগাইছে এগুলো আসলে আরও ভালো লাগছে। আর বিকালবেলা অনেক দিন পরে বিকালে বসুন্ধরার ভিতরে আসছি, আসলে পরিবেশটা খুবই ভালো লাগতেছে। আচ্ছা, আমরা এদিকে কোথাও দাঁড়াই, তারপর বাইক সম্পর্কে কথা বলি।
আজকে যে বাইকটার কথা আপনাদেরকে বলতেছিলাম এতক্ষণ, এই যে এটাই হচ্ছে সেই বাইক। বাইকটার নাম হচ্ছে Loncin GP165 হয়তো সিসি। আর এই বাইকটার বিষয়ে আজকে কথা বলতেছিলাম। আর এই বাইকটার সামনে দিয়ে ভালো মোড করা হয়েছে, পুরো সাদা রং করা হয়েছে, সামনে আবার R15-এর মাথা লাগানো হয়েছে, সামনে দিয়ে দেখতে পুরো R15-এর মতো লাগতেছে। বাইকটা যদিও চায়না বাইক, আর ইঞ্জিন H পাওয়ার কি জানি একটা ইঞ্জিন, চায়না হয়তো কোনো একটা ইঞ্জিন। আর বাইকের পিছের চাকাটাও ভালো মোটার, পিছের চাকাটা আবার রেড কালার, রিমটারে রেড কালার করা হয়েছে, সামনে রিমটা হোয়াইট, ভালোই লাগতেছে দেখতে। আর বাইকটা কিন্তু এমনিতে বড় সড়ো আছে। আপনারা যারা মনে করেন প্রথম অবস্থায় বাইক কিনতে চাইতেছেন বা এই বাইক এখন নতুন পাওয়া যায় না হয়তো, বা সেখানে যাদের বাজেট একদমই কম, আমি মনে করি তাদের জন্য বাইকটা বেটার হবে। আর বাইকটার পাওয়ার কিন্তু আছে, বাইকটাতে মোটামুটি ভালো পাওয়ার আছে। আর বাকি বাইকটা দেখি চালাইলে বাকিটুকু বুঝতে পারবো যে কী অবস্থা বা কেমন আসে বিষয়। বাইকটা একটু চালাচ্ছি, দেখি বাইকটার ফিল কীরকম। মানে ফিল পুরো স্পোর্টস ফিল, আপনি যখন চালাবেন এমন ফিল হবে যে স্পোর্টস বাইক চালাচ্ছেন, R15 বা ওই যে GPX যেমন টাইপের একটা ফিল হবে। কিন্তু মানে বসার পজিশনের কথা বলতেছি, বাইকের ফিল আবার অত ভালো ফিল না। আর সাসপেনশন খুবই হার্ড, আমি চালাই যেটা বুঝতে পারলাম এটা সাসপেনশন খুবই হার্ড। আর বাইকটাতে ভালো মডিফিকেশন করা হয়েছে, সামনে সব কিছু রং করা হয়েছে, এখানে থ্রটল লাগানো হয়েছে, আর সাসপেনশন শক্ত, সিটটা শক্ত, বাট এমনি ফিল ভালো। বাইকের স্পিড আছে, এই যে মোচড় দিলেই আরপিএম উঠতেছে ভালো, মানে থ্রটল দিলেই আরপিএম, থ্রটল দিলেই আরপিএম হাই, ভালো স্পিড আছে, প্রতি গিয়ারে আপনার রেসপন্স পাবেন অনেক ভালো। কিন্তু বাইকটা কিন্তু এমনিতে জোস। আর এই বাইক একদম স্পোর্টস পজিশনের বাইক। আর আমার কাছে একটু আনইজি লাগতেছে, আনইজি লাগার পিছনেও কারণ আছে, কারণ আমি সবসময় ন্যাকেড বাইক চালাই। তো আমি যেই বাইকটা চালাই ওটার সিটিং পজিশন পুরাই ভিন্ন, আর এটা সিটিং পজিশন পুরো ভিন্ন, এই জন্য আসলে আমার কাছে খুব আনইজি ফিল হচ্ছে। এছাড়া বাইকটার যদি স্পিডের কথা বলি, তখন থার্ড গিয়ারে ভালো স্পিড, মানে প্রতিটা গিয়ার দিচ্ছি, থ্রটল দিচ্ছি আর আরপিএম, গিয়ার দিচ্ছি, থ্রটল দিচ্ছি আর হাই আরপিএম, আরপিএম ভালোই উঠতেছে। যেমন আরপিএম উঠছে পাশাপাশি স্পিড উঠতেছে। আমি আসলে বাইকটার এক্সট্রা প্রশংসা করতেছি না, মানে বাইকের স্পিড আছে, ইঞ্জিনের পাওয়ার আছে বলতে পারেন। আর এছাড়া বাইকটাতে মডিফিকেশন করা হয়েছে, যেমন থ্রটল লাগানো হয়েছে, তারপরে আবার মানে রং টং করা হয়েছে, সামনে ভালো মডিফিকেশন করা হয়েছে। আর এই বাইকটার একটা মানে খারাপ দিক যদি আপনাদেরকে বলি, সাসপেনশন খুবই হার্ড, সাসপেনশনটা অনেক হার্ড রাখে। আর এই যে হ্যান্ডেল ভাইব্রেশন অনেক বেশি, হ্যান্ডেলে প্রচুর ভাইব্রেট করে, আর মানে হাতে ফিল হচ্ছে যে ইঞ্জিন কাঁপতেছে, লিটারালি ফিল মানে অনুভব করতে পারতেছি যে আমার হাতে হ্যান্ডেল কাঁপতেছে প্রচুর।
তো চলেন Loncin 365টা আরেকটু টানাটানি করি। দেখেন বাইকটার স্পিডের কথা কি বলবো, এটার উপরে কোনো কমপ্লেন নাই, কিন্তু কমপ্লেন শুধু একটা জায়গায় থাকবে, সেটা হচ্ছে খুব ভাইব্রেশন আর সাসপেনশন অনেক হার্ড। এই দুইটা বিষয় আর কি এই বাইকটার প্রবলেম। এছাড়া বাইকের স্পিড আছে, বাইকের জান আছে, এটা বলতেই হবে। বাইক চালানোর মজা। আর এই বাইকটা আসলে যে কিনছে, ওরে আমি আমার ছোট ভাই, ওরে আমি আসলে বাইকটা কেনার প্রতি ই করি নাই, ও নিজে থেকে ওর পছন্দ হয়েছে হুট করে নিয়ে ফেলছে। আমি অবশ্য কিনতে দিতাম না বাইকটা, কিন্তু কিনে ফেলছে। আর আপনারা কেউ যদি বাইকটা কিনেন বা কারো যদি থেকে থাকে, তাহলে আপনারা আশা করি বুঝতে পারতেছেন যে বাইকের পার্টস পাইতে আপনাদের কতটা কষ্ট করতে হচ্ছে। এই বাইকের আসলে কোনো পার্টস পাওয়া যায় না, এটাই হচ্ছে একটা প্রবলেম। বা অন্য কোনো বাইকেরটা যদি ম্যাচিং হয় তখন খুঁজে লাগাইতে হয়, এই একটা এই বাইকের খুব বড় প্রবলেম আর কি। এছাড়া আমার মনে হয় না এই বাইকে আর তেমন কোনো প্রবলেম আছে। কিন্তু বাংলাদেশের বাজারে এই বাইকটা চলে নাই ওরকম একটা, কিছু কিছু ইউনিট আসছে ওগুলাই বিক্রি হয়েছে ওই পর্যন্তই আর কি। তো এই বাইক, আর ওই যে সামনে সূর্য ডুবতেছে, খুবই ভালো লাগতেছে আসলে, কি বলবো। এখান থেকে লুকটা একদম মারাত্মক একটা লুক।
Loncin GP165 বাইকটার review করা শেষ, চলে আসলাম আবার আমার বাইকে। কিন্তু খুব দুঃখজনক একটা কথা হচ্ছে, বাইকটার যে রিভিউ করেছি মানে ভিডিওতে সাউন্ড কোয়ালিটি একদমই ভালো আসেনি, খুবই বাজে সাউন্ড কোয়ালিটি আসছে। আসলে মাইক্রোফোনটা একটু নড়ে যাওয়ার কারণে সাউন্ডটা একদমই ভালো আসে নাই। যাই হোক, বাইকের সম্পর্কে ভালো খারাপ বিষয়গুলি আমি আবার বলছি। এমনিতে বাইকটা কিন্তু খুব ভালো, বাইকটা দেখতে খুব সুন্দর, বাইকটা খুব বালকি, খুব বড় একটা বাইক, স্পোর্টস একটা ফিল আছে বাইকটার মধ্যে। আর বাইকটার ইঞ্জিনেও ভালো পাওয়ার আছে, এইচ পাওয়ার নামক একটা হয়তো চাইনিজ ইঞ্জিন, কিন্তু ইঞ্জিনটার মধ্যে যথেষ্ট পরিমাণ পাওয়ার আছে। ভিডিও করা ছাড়াও এমনিতেই বাইকটা আমি অনেক সময় চালিয়েছি, তারপরে আবার বাইকের পিছনে আমি বসেও ছিলাম, মানে পিলিয়ন সিটে বসেও আমি দেখেছি, মানে দোনোভাবেই আমি বাইকটার ফিল নিয়েছি যাতে আপনাদেরকে আমি একটু মোটামুটি ভালো একটা বিষয় বলতে পারি। তো বাইকটা আমি চালিয়ে যে বিষয়গুলো ফিল করেছি সেটা আগে বলতেছি। বাইকটার মধ্যে মনে করেন ভালো পাওয়ার আছে, আপনি থ্রটল দিলেই বাইকটা খুব স্পিড উঠতেছে, RPM ভালোই উঠতেছে। আর ওই বাইকটাতে মিটারটার প্রবলেম থাকার কারণে স্পিডটা দেখতে পারতেছিলাম না, বাট RPM ভালোই উঠতেছিল আর স্পিডও উঠতেছিল যে সেটাও বুঝতে পারতেছিলাম, অনুভবও করতে পারতেছিলাম। এক কথায় মনে করেন কম টাকার মধ্যে আপনি একটা ভালো ফিল পাবেন, একটা স্পোর্টস বাইকের ফিল পাবেন। আর এই বাইকটা অনেকটা লিফান কেপিআর যে বাইকটা আছে ওই বাইকটারই মনে করেন একটু আপডেট ভার্সন, একটা চায়না বাইক। আর বাইকটাতে এমনিতে মোটামুটি সব কিছু ঠিকঠাক হলেও বাইকের এবার সমস্যার দিকগুলো আপনাদেরকে বলি।
বাইকের সমস্যার মধ্যে প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে বাইকটার ইঞ্জিনটা প্রচণ্ড পরিমাণে ভাইব্রেশন করে, মানে প্রচুর কাঁপে, প্রচুর কাঁপে। আপনি বাইকের থেকে নামার পরে আপনার হাতও কাঁপা শুরু হয়ে যাবে, এত পরিমাণ কাঁপে। আর এই বাইকটা যখন আমি চালাচ্ছিলাম হ্যান্ডেলও খুব কাঁপতেছিল, হ্যান্ডেল ভাইব্রেশন তো অনেক বেশি। এছাড়াও বাইকটার মাইলেজও খুবই কম, মাইলেজ মনে হয় খুব বেশি আপনি হলে 28 থেকে 30 পাবেন, এর মধ্যে হয়তো মাইলেজ পাবেন, এর থেকে বেশি বাইকটাতে মাইলেজ পাওয়া যায় না। তার থেকে বড় প্রবলেমটার কথা যদি আপনাদেরকে বলি, আপনারা একটা বাইক কিনবেন, রেগুলার ইউজ করবেন, বাইক চালাবেন, বাইকটা নিয়ে আপনি ট্যুরে যাবেন, আপনার দৈনন্দিন কাজে ব্যবহার করবেন, কিন্তু বাইকটা যদি হঠাৎ কোনো না কোনো প্রবলেম হয়ে যায় তখন কিন্তু আপনি বাইকের পার্টস পাবেন না। এটা হচ্ছে সবচাইতে বড় প্রবলেম। এছাড়া বাইকটা আমি নিজে চালিয়ে বাইকে বসে বা বাইকের পিছনের সিটে বসে আমি যে জিনিসটা ফিল করতে পারছি, আমার মনে হলো বাইকটাতে সাসপেনশন নাই বললেই চলে। আসলে একটা সাসপেনশন এত পরিমাণ হার্ড হয় সেটা আমার আগে জানা ছিল না, এটাটা একটু বেশিই হার্ড। তাছাড়া স্পোর্টস বাইকে যদি আপনারা কমফোর্ট খুঁজেন তাহলে কিন্তু হবে না। মানে সাধারণত বাংলাদেশে বা বাহিরে যত স্পোর্টস বাইকগুলো আছে সবগুলাতে কিন্তু কমফোর্টের খুবই কমতি, মানে কমফোর্ট থাকেই না এই বাইকগুলাতে। এই বাইকগুলো চালালে হাত ব্যথা হবে, এই বাইকগুলো চালালে কোমর ব্যথা হবে, এই বাইকগুলো আসলে ফিল নিতে হবে, স্পিডের জন্য চালাবেন এই। আচ্ছা, বাইকের কথা তো অনেক বললাম, এখন আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, আর সেটা হচ্ছে যে আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন। আমি যতগুলো ভিডিও এই পর্যন্ত ছেড়েছি আমি খেয়াল করেছি যে আমার ভিডিও থেকে মোটামুটি ভালোই মানুষ দেখতেছে, আমার সাবস্ক্রাইবার মনে করেন যে কয়জন আছে তার থেকে অনেক বেশি মানুষ আমার ভিডিও দেখতেছে। অবশ্যই আপনারা আমার ভিডিও দেখবেন এবং আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা সাবস্ক্রাইব করেন, আমাকে ভালো ভালো কমেন্ট করেন, লাইক করেন, তাহলে আমি আরও উৎসাহিত হব, আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসবো। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। তার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।